এই ইস্তেগফারটি মাত্র উনিশ বার পাঠ করলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে বিশে দশটি পুরস্কার দান করবেন। তার মধ্যে সবচেয়ে দামি পুরস্কার হল এই দুনিয়াতে আল্লাহ তাআলা আপনার জীবনের সকল গুনাহ ক্ষমা করে দিবেন এবং পূর্ববর্তী গুনাহের সমপরিমাণ নেক আপনার আমলনামায় যোগ করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আর আরেকটি দামি পুরস্কার হল মৃত্যুর পর অবশ্যই জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আজকের আমলটি খুবই দামি একটি আমল। তাই আমি বিশ্বাস করি যে ব্যক্তি চায় মৃত্যুর পর জান্নাত লাভ করতে এবং যে ব্যক্তি চায় এই দুনিয়ায় থাকতে সকল গুনাহ মাফ করাতে, সে আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে এবং এখান থেকে আমলটি সুন্দরভাবে শিখে পরবর্তীতে সেও এই আমলটি করবে। ইনশাআল্লাহ সে ব্যক্তি আল্লাহ তাআলার দরবার থেকে দশটি পুরস্কারের ভাগীদার হয়ে যাবে। দর্শক, একজন মুমিন মুসলমান হিসেবে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখার ও শোনার জন্য অনুরোধ রইল। প্রিয় দর্শক, এই দুনিয়ায় তো আমরা গুনাহের কাজ কম করলাম না। গুনাহের কাজ করতে করতে আমাদের একেবারে আমলনামা নেকের দিক পুরোই শূন্য, কিন্তু গুনাহের দিক অনেক ভারী। যেদিকেই তাকাই সেদিকেই দেখি শুধু গুনাহ আর গুনাহ। এমন কোনো দিক নেই যে গুনাহ রাশি নেই। গুনাহের সমুদ্রে আমরা এই পর্যন্ত হাবুডুবু খাচ্ছি। প্রিয় দর্শক, এই গুনাহ রেখে নিয়ে যদি আমরা কবরে যাই তাহলে কি উপায় হবে আমাদের? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বেঈমানকে কবরের মাটি এমন জোরে চাপ দিবে যে তার এক পাঁজরের হাড় আরেক পাঁজরের মধ্যে ঢুকে যাবে। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা এমন একটি বিষধর সাপ বেঈমানের কবরের মধ্যে দিয়ে দিবেন যেই সাপের একটি ছোবলে সত্তর হাত মাটির নিচে চলে যাবে। সেখানে মৃত্যু নেই প্রিয় দর্শক, আজীবনের জন্য সে বাঁচবেও না, মরবেও না। এমন কঠিন আজাব তাকে দেয়া হবে। আল্লাহ তাআলা আমাদেরকে উক্ত আজাব থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক, আমিন। তো কিভাবে আমরা এই আজাব থেকে বাঁচতে পারব? অবশ্যই বেশি বেশি তওবা ও ইস্তেগফার করার মাধ্যমে আমরা বাঁচতে পারব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে বলেন, হে উম্মত, আমি নবী দৈনিক সত্তর বারেরও অধিক তওবা ও ইস্তেগফার পাঠ করি। তাহলে একবার ভেবে দেখুন, যেই নবীর কোনো গুনাহ নেই, যেই নবী একেবারেই নিষ্পাপ, সেই নবী যদি দৈনিক সত্তর বারের অধিক তাওবা ও ইস্তেগফার করতে পারে, তাহলে আমরা কেন তওবা ও ইস্তেগফার করতে পারি না? আপনি নিজেই ভেবে দেখুন, আপনি দৈনিক কতবার ইস্তেগফার করেন? কে আমাদেরকে বাধা দেয়? অবশ্যই শয়তান আমাদেরকে বাধা দেয়। আর শয়তানের বাধা আমরা মানব না। আমরা আজকে ইনশাআল্লাহ এই আমলের মাধ্যমে সুন্দরভাবে তওবা করব এবং জীবনের সকল গুনাহ ক্ষমা করিয়ে নিব। এই পৃথিবীতে আল্লাহ তাআলা কত বড় বড় পাপী, কত বড় বড় বেঈমানকে আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন, সেটার কোনো হিসেব নেই প্রিয় দর্শক। তাই চলুন আপনাদেরকে একটি বেঈমানের ঘটনা শোনাই, যেটা একটা শিক্ষণীয় ঘটনা।
হযরত আবু সাইদ খুদরি রাহু হাদিসটি বর্ণনা করেন, এক লোক বনি ইসরায়েলের জামানায় নিরানব্বই জন মানুষকে হত্যা করেছিল। বুঝতেই তো পারছেন কত বড় পাপী। সেই নিরানব্বই জন মানুষকে হত্যাকারী পাপী একসময় তার দিলের মধ্যে আল্লাহর ভয় আসলো। সে বলল, হায় আফসোস, এই জীবনও তো গুনাহের কাজ কম করলাম না, এখন আর আমি গুনাহের কাজ করব না, এখন আমি খালেস নিয়তে তওবা করতে চাই। সে ব্যক্তি তওবার নিয়তে একজন ভালো মানুষ খুঁজতে লাগলো। এক এলাকায় গিয়ে জিজ্ঞেস করার পর ওই এলাকার মানুষ বলল, ওই খ্রিস্টান পাদ্রির নিকট তুমি যাও, সেখানে গিয়ে তওবা করো। তখন ওই নিরানব্বই জন মানুষ হত্যাকারী ব্যক্তি এক খ্রিস্টান পাদ্রির কাছে গিয়ে বলল, আমাকে কি আল্লাহ তাআলা মাফ করবেন? আমি তো এত বড় পাপী। তখন সেই খ্রিস্টান পাদ্রি বলল যে তুমি নিরানব্বই জন মানুষকে হত্যা করেছ, তোমাকে আল্লাহ তাআলা মাফ করবেন না, তুমি চলে যাও। তখন সেই লোক অত্যন্ত রাগান্বিত হয়ে বলল যে যদি আল্লাহ তাআলা আমাকে মাফ নাই করেন তাহলে আমি আজকে একশো জনে পুণ্য করব, আমি আপনাকেও হত্যা করে ফেলব। তারপর ওই খ্রিস্টান পাদ্রিকেও সে হত্যা করল। এখন আবার কিছুদিন যাওয়ার পর সেই লোকের অন্তরে আবার আল্লাহর ভয় আসলো। সে বলতে লাগলো, হায়রে, এই জীবনে তো কত গুনাহের কাজ করলাম, আজকে আমার তওবা করা দরকার। সে তওবার উদ্দেশ্যে আবার একজন ভালো মানুষ খুঁজতে লাগলো। এমন সময় একটি গ্রামের মানুষ বলল, অমুক জায়গায় এক আল্লাহর বান্দা আছে, তুমি সেখানে যাও, গিয়ে আল্লাহর কাছে খাঁটি তওবা করো, ইনশাল্লাহ আল্লাহ তোমাকে মাফ করবেন। তখন সেই বনি ইসরায়েলের জামানার একশো জন মানুষকে হত্যাকারী ব্যক্তি সেই জায়গায় যাওয়ার সময় পথিমধ্যে আল্লাহর হুকুমে মালাকুল মউত আজরাইল আলাইহি ওয়াসাল্লাম এসে পড়ল। এসে তার জানটাকে কবজ করে নিয়ে গেল। তার দেহটা মাটিতে পড়ে রইল। এখন তার জানকে নেওয়ার জন্য, অর্থাৎ তার রুহকে নেওয়ার জন্য জান্নাতের একদল ফেরেশতা আসলো, আবার জাহান্নামের একদল ফেরেশতাও আসলো। জান্নাতের ফেরেশতারা কি জন্য আসলো? তারা বলতে লাগলো যে সে তো তওবা করার জন্য যাচ্ছিল, আমরা তাকে জান্নাতে নিয়ে যাব। আর জাহান্নামের ফেরেশতারা বলল, সে তো এখনো তওবা করে নাই, তাই আমরা তাকে জাহান্নামে নিয়ে যাব। তারা ঝগড়া করতে লাগলো। এমন সময় আল্লাহ তাআলার তো অনেক মায়া, আল্লাহ বলেন, হে জিব্রাইল, তুমি যাও, তুমি গিয়ে ওই ফেরেশতাদের ঝগড়া থামিয়ে দাও। জিব্রাইল এলেন, আল্লাহর হুকুমে একটি কথা বললেন। জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমরা একটি কাজ করো, একটি মাপ দাও, যদি দেখো এই মৃত্যুর জায়গা থেকে ওই তওবা করার জায়গাটা একটু দূরে, তাহলে জাহান্নামের ফেরেশতারা নিয়ে যাবে। আর যদি দেখো ওই তওবা করার জায়গাটা একটু কাছে, তাহলে জান্নাতের ফেরেশতারা নিয়ে যাবে। আল্লাহ তাআলার এমন মায়া, অধিকাংশ মুফাসসিরিনে কেরামগণ লিখেন সেই তওবা করার জায়গাটা একটু দূরেই ছিল, কিন্তু আল্লাহ তাআলা কুদরতিভাবে সেই তওবা করার স্থানটা কাছেই করে দিয়েছেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এভাবে আল্লাহ তাআলা যুগে যুগে বহু পাপীকে ক্ষমা করে দিয়েছেন। অতঃপর জান্নাতের ফেরেশতারা ওই একশো জন মানুষকে হত্যাকারী ব্যক্তির লাশটা নিয়ে গেল। তো প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নেই কোন আমল কিভাবে করলে আল্লাহ তাআলা আমাদের জীবনের সকল গুনাহ ক্ষমা করে দিবেন।
সেই আমলটি করার জন্য আপনাকে মাগরিবের নামাজের পর সুন্দরভাবে এক ধ্যানে বসতে হবে, অথবা এটি আপনি তাহাজ্জুদ নামাজের পরেও করতে পারেন।
তারপর মাগরিবের নামাজের পর এক ধ্যানে বসে সর্বপ্রথম নবী সাল্লাল্লাহু আলহিহাসাল্লামের উপর কয়েকবার দুরুদ শরীফ পাঠ করতে হবে। সাল্লাল্লাহু আলহিহাসাল্লাম সংক্ষিপ্ত দুরুদ পাঠ করতে হবে। তারপর উনিশ বার আপনাকে পড়তে হবে আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লু জামবিউ ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিজিল আজিম। অর্থ, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই আমার সব পাপের, আমি তার কাছে ফিরে আসি। আল্লাহর সাহায্য ছাড়া গুনাহ থেকে বাঁচার, অনেক কাজ করার কোনো শক্তি নেই। মুসলিম, তিরমিজি। এটি আপনি উনিশ বার পাঠ করবেন। তারপর আবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কয়েকবার দুরূদ শরীফ পাঠ করবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার তওবার নিয়তে মুনাজাতে আল্লাহর কাছে দুইখান হাত তুলিয়া আল্লাহর কাছে জীবনের সকল গুনাহের জন্য ক্ষমা চাইবেন। ইনশাআল্লাহ জীবনের সকল গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। কারণ হলো আপনি তওবা করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি তওবা করে আল্লাহ তাআলা তার পূর্ববর্তী গুনাহের সমপরিমাণ নেক তার আমলনামায় যোগ করে দেন এবং জীবনের সকল গুনাহই মাফ করে দেন। আল্লাহু আকবার। এছাড়াও আল্লাহ তাআলা আপনাকে আপনার রিজিকের পেরেশানি দূর করে দিবেন, সকল সংকট দূর করে দিবেন, আপনার অন্তরের মধ্যে ইমানের নূর দান করবেন, আমলের মধ্যে বরকত দান করবেন, আল্লাহ তাআলার প্রিয় বান্দা হিসেবে কবুল করবেন, শয়তানকে আপনার থেকে দূরে সরিয়ে দিবেন, নেক সন্তান দান করবেন। অবশ্যই যদি তাওবার মতো তওবা করতে পারেন, মৃত্যুর পর ইনশাল্লাহ আল্লাহ তাআলা যদি চায় আপনাকে জান্নাতুল ফেরদৌস নামক উচ্চ মাকাম দান করবেন ইনশাআল্লাহ। তো এই ছিল আমাদের আজকের ভিডিও, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন অন বাজিয়ে দিবেন, ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন, সুবহানাল্লাহ লিখবেন, আলহামদুলিল্লাহ লিখবেন এবং অন্য মুসলিম ভাই বোনদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন, যেন তারাও দেখে শিখে আমলটি করতে পারে এবং আমলটি করে তার সকল গুনাহ ক্ষমা করিয়ে নিতে পারে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে তওবা ও ইস্তেগফার করে আমাদের সকল গুনাহ মাফ করিয়ে নেওয়ার তৌফিক দান করুক, আমিন।